মৃত্যু অনিবার্য। এটা সম্পর্কে অনেক ধারণা আমরা নিলাম এখান থেকে, মানুষ মানে যারা পাহাড়ি অঞ্চলে আছে।
তো বড় ভয়ানক এরা।
মোবাইল নিয়ে যেতে পারো ভাই, কি যে হাওয়াটা লাগতেছে না। ও ও ও ও
অবস্থাটা ভাই।
জীবনে অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব না ভাইয়া।
What's up guys, it's me boy Rohan Ahmed and welcome to my brand new video. So guys, এটা হচ্ছে সীতাকুণ্ডের 2 নম্বর ব্লক, আর আমরা এখন যাচ্ছি রূপসী ঝর্ণাতে। তো পাহাড় থেকে নেমে ডাইরেক্ট আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো ওইখান থেকে আমাদের নামতে নামতে একটু লেট হয়ে গেছে, যার কারণে ঝর্ণার দিকে যাইতেও আমাদের একটু লেট হয়ে গেছে। আর এইদিকে আমি আবদুল্লাহর সাথে ফাইজলামি করছি, আর এখন তাদের সাথে ফাইজলামি করতেছি। একটা কথা গাইস, আমাদের চেহারা থেকে কেউ ভয় পায় না, কারণ আমরা মাত্র পাহাড় থেকে আসছি আর পাহাড়ের অবস্থা কতটা খারাপ, এমনি চেহারা কালো হয়ে গেছে, আবার হচ্ছে ঘাম। তো এই কারণে সব মিলে আমাদের চেহারা খুবই বাজে একটা অবস্থা। সো কেউ ভয় পায়েন না।
আসলে আমি চিনতাম, বাট ওয়াও, ক্যামেরা তো নাইস, ক্যামেরা তো খুবই নাইস,
থাক থাক, ফাইটে যাইবো ক্যামেরা, এমনি ফাইটে গেছে উপর দিয়া কিন্তু।
ফুল ডিসপ্লে।
যাই হোক, তাকে কেউ সিরিয়াসলি নেবেন না, সে অনেক ফানি টাইপের। পুরো রাস্তা সে আমাদেরকে এন্টারটেনমেন্ট করতে করতে নিয়ে আসছে। আর এখন আমরা রূপসী ঝর্ণা দিকে আগাইতেছি, মাঝখানে আমরা পদ্মা সেতু পেয়ে গেছি।
দুর্ঘটনার শিকার। খাড়া হো আজ বে ওহি এ দিল সে বেকরার হো।
তো ফাইনালি আমরা চলে আসলাম রূপসী ঝর্ণাতে। আর গাইস, আপনাদেরকে ভিডিওটা শর্ট করে দিয়েছি, কারণ হয়েছে আপনারা যাতে বোর না হন। তো অনেক জঙ্গল পর্বত পার হয়ে আমাদের এখানে আসতে হয়েছে। যারা রূপসী ঝর্ণায় গেছেন তারাই একমাত্র বলতে পারেন যে কতটা জার্নি করা লাগে এই ঝর্ণাতে আসার জন্য। আর এখানে আইসা মনটা খারাপ হয়ে গেছে, কারণ ঝর্ণাতে পানি খুবই কম। তো আমরা ভাবতেছি যে এইখানে হালকা পাতলা গোসল করে আমরা ভিতরের দিকে যাব। শুনছি ভিতরে বিশাল মানে বিশাল একটা ঝর্ণা আছে, ছাগল নয় না কি জানি নাম, হয়তো মেবি, জানি না আমি এত কিছু। সো আমি ফর the first time Sitakunda মানে আসছি, এত কিছু জানি না। দেখতে দেখতে আমি এখন পানিতে নাইমেও পড়ছি, কারণ ভাই পানি আর সাগর নদী দেখলে আমার মানে মাথা মাথা ঠিক থাকে না, ডাইরেক্ট লাফ দেওয়া বই, এখানে কি আছে না আছে এত কিছু ভাবি না। সো এখন আমরা ভাবতেছি যে উপর দিকে যাব, কারণ উপরে নাকি শুনছি পানি আছে। এখানে যারা স্থানীয় ছিল, যে নিচে দোকানদার ছিল, ওরা বলতেছে যে উপরের দিকে যান গা, উপরে গেলে পানি পাইবেন।
ও ও ও ও ভাই দেখ কি ভিউ, কি কালার।
তার কারণে আমরা উপরে ভাইয়া ভাই উঠতেছি। আর উপরে ভাইয়া যখন উঠতেছিলাম ভাই, মানে কি বলবো, অবস্থা খুবই খারাপ, মানে রাস্তাঘাট তো নাই, পাহাড়ের যে বাওয়াটা কত কষ্ট। আর এদিকে মনে করেন হাফ উঠা, মানে অর্ধেক পাহাড় উঠা, মনে আমার অবস্থা খুব খারাপ। আমি এখানে বসে রয়েছি। আর ওইদিকে আমার ছোটো ভাই মানে আসিফ, সে দেখেন তার অবস্থাটা কি, মানে সে লেডায় লেডায় নামতেছিল, এটা দেখে আমার একটু হাসিও আসতেছিল। আর রাস্তাটা খুব পিছলা ছিল। ফার্স্টে আমরা একটা বড় ধরনের ভুল করে ফেলছিলাম, আমরা আইসেই ডাইরেক্ট পানিতে নেমে গেছিলাম, যার কারণে আমাদের শরীরটা ভিজা, আর পাহাড় তো মাটি পাথর জানেনি পিছলা, এমনি পিছলা, আবার হচ্ছে শরীর ভিজা, এই দুইটা নিয়ে মনে করেন অবস্থা খুবই খারাপ। যদি ভাই এখানে যদি বিন্দু পরিমাণ কিছু হয় শেষ, ডাইরেক্ট উপর থেকে নিচে, মানে নিচে তো যাবো আবার উপরেও চলে যাবো। যাক ফাইনালি আমরা উপর থেকে মানে সাইড দিয়ে আমরা নিচে নামলাম, মানে পাহাড়ে আসছি। এখন আবার এইটা ভাই আমার ওই পারে যাওয়া লাগবো, শুনছি ওই পারে নাকি আবার ঝর্ণা আছে, আর এদিকে একটু ছোটোখাটো ঝর্ণা আছে, এখানে আমরা একটু ছবি টবি বা ভিডিও বানাইয়া দেন ওইখান থেকে আবার চলে যাব। তো ওইখানে আমরা কিছুক্ষণ গোসল টোসল করে দেন আমরা আবার উপরে উঠলাম। উপরে উঠে আবার এই যে এই রাস্তাগুলো দিয়ে যাইতেছিলাম, আর কিছু লোক বলতেছে যে সামনে নাকি খুবই ভয়ানক অবস্থা, রাস্তাঘাট ভালো না, তো আমাদেরকে সাবধানে যাইতে বলতেছে। আর একটা ভুল করছি আমরা, আমরা পায়ের জন্য মৌজা বা হ্যাংলাইট কিছুই নিয়ে আহি নাই, যার কারণে আমাদের পা খুবই ব্যথা করতেছিল। আর রাস্তাঘাট পিছলা, পাহাড় পর্বতের রাস্তা তো বুঝে নি কী অবস্থা, তো আমি একটু ফিল নিতেছিলাম।
ভাই মানে কি বলবো ভাই, এত পরিমাণ মানে মানে ভয়ানক অবস্থা। মানে রাস্তাগুলো ফার্স্ট অফ অল দেখেন, যে রাস্তাগুলো এগুলো দেখেন। আর এখন যেহেতু বর্ষাকাল না, তো পানি ওইরকম নাই, মানে এইখানে নাই। যখন বর্ষাকাল ভাই প্রচুর মানে হয় নতুন, তখন এই জায়গাটা ভাই পুরাটা ভরে যায়, পুরাটা ভরে যায়। আর আমরা মানে একটা ঝর্ণা দুইটা ঝর্ণা পার করতে করতে আমরা ভিতরে অনেক ভিতরে গভীর চলে আসছি। তো এটা সম্পর্কে অনেক ধারণা আমরা নিলাম এখান থেকে, মানুষ মানে যারা পাহাড়ি অঞ্চলে আছে তো তাদের থেকে নিলাম, তো ওরা ভিতরে চলে গেছে। মানে কতটা ভয়ানক, কত বড় ভয়ানক এরা, মানে কি বলবো, ও মানে বোঝানোর কোনো ভাষাই নেই। সো দেখতে থাকেন। এখানে যাবো কিভাবে? মৃত্যু অনিবার্য, এইখান থেকে মৃত্যু অনিবার্য।
পেয়ারা মামা।
ওই হয়তো গোসল করতে পারছে।
এই ও কি করে এখানে? দাঁড়াস না, দাঁড়াস না। এই মিয়া, আমার একটা ছবি তুলতে দিবা না?
তো এতক্ষণ পর্যন্ত আমরা সবাই এনজয় করলাম, ঝর্ণাতে গোসল করলাম একসাথে। আর ওইদিকে সবাই রেডি হইতেছে, সবার আগে আমি রেডি হয়ে উঠলাম। আর এখন আমরা যাব খাবার খাইতে। এখন বাজে অলমোস্ট 4টা বা 4:30টার উপরে। পাহাড়ের অঞ্চলে খাবার তেমন পাওয়া যায় না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন। টাটা।